তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজ যাব হচ্ছে আমি আমার এক ননদের বিয়েতে। তো দিনটা হচ্ছে বাইশে এপ্রিল। তোমাদের কাছে অনেক লেটে ভিডিওটা যাবে, তার জন্য ক্ষমা চেয়ে নিলাম। তো এ দেখো আমি স্নান করে চলে এসেছি, এখন রেডি হব। এ দেখো আমি যেটা হচ্ছে ডেলি ক্রিম ইউজ করি সেটাই দিয়েছি আর লিপস্টিক দিয়েছি। যাওয়ার সময় মেকআপ করে যাব না, ওখানেই সাজবো। তো একটু লেট হবে, তাই জন্য একটু লেট করে করে রেডি হচ্ছি। তো এই দেখো আমার ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা জানাবে। তো এটা শাড়ি হচ্ছে আমি আমার দিদুনের একটা শাড়ি পরেছি। তো শাড়িটা হচ্ছে অনেক দিন পুরনো, আমার মা পরেছে, আমিও পরে নিলাম। শাড়িটা আমার খুব ভালো লাগে, তাই আমি ওই বাড়ি থেকে গিয়ে শাড়িটা নিয়ে এসেছিলাম। যাওয়ার সময় পরে যাব হালকা। তো এই দেখো আমি গাড়ি থেকে নেমে পড়েছি। প্রচণ্ড গরম, তাই মুখের অবস্থা দেখো আমার।